হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। দেখেন আমরা কিভাবে এক সঙ্গাতে আরেক সঙ্গা চালতাছি। তো বন্ধুরা, আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সকল জাতের হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই খামার করলে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জিনটিং, পেকিং স্টার এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি এইসব জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। আপনারা এই হ্যাচারিতে প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি কালো জাতের ব্ল্যাক ফুল এই জাতটা দেখতেছেন, যে বাচ্চাটা দেখতেছেন এটা রয়েছে বুক দলা। আপনারা যদি বুক দলা বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন, যেটার বলা ইন্ডিয়ার রানা ব্ল্যাক ফুল। তো বন্ধুরা, আপনারা যদি এসব জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সকল জাতের বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা খামার করলে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি অনেক শক্তিশালী থাকে। তুষ ও হারিকেন ফুটানো বাচ্চা অনেক ভালো থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনারা হ্যাচারির থেকে বাচ্চা নিয়ে গিয়ে আসবেন, অবশ্যই জেনে নেবেন। স্ক্রিনে নাম্বার আছে, ওখানে।